Switzerland সৌন্দর্যের এক লীলাভূমি। সুইজারল্যান্ডের নাম শুনলে কল্পনার দৃষ্টিতে ভেসে ওঠে আল্পস পর্বতমালার পাদদেশে মধ্য ইউরোপের সৌন্দর্যমণ্ডিত ছোট্ট একটা দেশ। 200-রও বেশি পর্বতশৃঙ্গ, 10 কিলোমিটার পরপর একটি লেক, দিগন্ত বিস্তৃত ঢেউ খেলানো ফসলের ক্ষেত, ছবির মতো মাঠ ঘাট। বলা বাহুল্য, এত সাজানো গোছানো সুন্দর দেশ কেই বা যেতে না চায়। সে কারণে Switzerland ভ্রমণ পিপাসুদের কাছে তীর্থভূমি। কখনো সমতল ভূমি, কখনো পাহাড়। পিচঢালা মসৃণ রাস্তা বেয়ে যখন চলবেন, কিছু দূর যেতেই ক্রমে দৃষ্টির সীমানায় উদ্ভাসিত হতে থাকে অনিন্দ্য সুন্দর এক হ্রদের তটরেখা। হ্রদের দুপাশে মহাকালের নিষ্কলঙ্ক সৌন্দর্যমণ্ডিত বনভূমি ও দিগন্ত বিস্তৃত ঢেউতোলা মন ভোলানো শস্যক্ষেত। এই অপরূপ সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়তো সম্ভব, কিন্তু তার জন্য প্রয়োজন আরব্য রজনীর গল্পের শেহেরজাদের কল্পনা শক্তি। আধুনিক যুগের কবি সাহিত্যিকরাও বা কম কিসে? তারা কল্পনার ফানুস উড়িয়ে সৌন্দর্য বর্ণনায় যেসব অনবদ্য উপমা ব্যবহার করেন, তা আমাদের মতো সাধারণ জনগণের মাথায় অ্যাটম বোমা মারলেও বের হবে না। কবির কল্পনায় শ্রীমতী বনলতা সেনের কেশদাম পরিণত হয় চুল তার কবেকার অন্ধকার বিদিশার দিশা। কবি থেমে থাকেন না, মিস সেনের মুখমণ্ডলে আবিষ্কার করেন শ্রাবস্তির কারুকার্য। মুখে তার শ্রাবস্তির কারুকার্য, my goodness, মুখে এত কারুকার্য দেখে ভয় পাওয়ারই কথা। আমার মতো ভীতু মানুষ হলে য পালায়তি সজীবতী নীতি স্মরণ করে থাকিতে চরণ মরণে কি ভয় নিমেষে যোজন ফর্সা করে চলে যেতাম নিরাপদ আশ্রয়ে। চোখের উপমা আরেক কাঠি সরেশ। পাখির নীড়ের মতো চোখ তুলে শুধালেন, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ? জীবনানন্দ দাশের কল্পনার বহর দেখেই হয়তো শ্রীমতী সেন অবাক হয়ে শুধিয়েছিলেন, এতদিন কোথায় ছিলেন? কারণ ইতিমধ্যে তার শাদী হয়ে গেছে। এখন এসব বলে লাভ কি? সুইজারল্যান্ডের উত্তর পূর্ব প্রান্তে জার্মান সীমান্তে ঘেঁষা উলফবার্গ শহর থেকে ফ্রান্সের দিকে সীমান্ত লুজন শহর। আর এইভাবে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের নানা কালচার ও ভাষাভাষী জনপদ অতিক্রম করতে হবে আপনাকে। পিচঢালা মসৃণ রাজপথে বিভিন্ন দেশের নম্বর প্লেট লাগিয়ে অবিরাম ছুটে চলছে গাড়িবহর। ইউরোপের পশ্চিম প্রান্তের দেশগুলো একে অন্যের জনপদ দিয়ে চলাফেরা করলে কেউ আপনাকে তাড়া করতে আসবে না। সীমান্তের প্রহরীরা শুটিং প্র্যাকটিসও করে না এখানে। এটা ভারত বাংলাদেশের সীমান্ত নয় যে মানুষ দেখলেই পাখির মতো তাকে শিকার করতে ইচ্ছে করবে। সামনে পিছনে তাকালে নজরে আসে 10 দেশে 10 রকম নম্বর প্লেট লাগানো গাড়ি সারি বেঁধে রাজপথ দিয়ে ছুটে চলেছে। ইউরোপিয়ান ইউনিয়ন গঠনের ফলে পশ্চিম ইউরোপ বলতে গেলে এক দেশে পরিণত হয়েছে। Switzerland ইউনিয়নের সদস্য না হলেও দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ইউনিয়নের সাথে একই সূত্রে নিজেদের জড়িয়ে রেখেছে।
বরফ আচ্ছাদিত আল্পস পর্বতের পাদদেশে প্রায় ৭,০০০ হ্রদের দেশ Switzerland ট্যুরিস্টদের মক্কা বলে খ্যাত। মক্কা নিশ্চয়ই চেনেন, এটা মুসলিমদের সবচেয়ে বড় তীর্থস্থান এবং সবচেয়ে পবিত্র স্থান হিসেবে গণ্য। ঠিক একইভাবে যদি আমরা ভ্রমণ পিপাসুদের কথা বলি, তাহলে Switzerland ট্যুরিস্টদের জন্য সেরকম গুরুত্বপূর্ণ একটি জায়গা। শীত মৌসুমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে স্কি প্রেমীরা Switzerland এ আল্পস পর্বতের স্কি রিসোর্টগুলোতে ভিড় জমায়। গ্রীষ্মকালে জেনেভা লেকে জলকেলির জন্য জড়ো হয় হাজার হাজার মানুষ। আল্পস পর্বতের ঢাল বেয়ে স্কি খেলা কিংবা Switzerland এর সৌন্দর্য উপভোগ করা আমাদের কপালে আসলে জুটবে কিনা জানি না। সেসব বিলাসিতা বড় লোকের কারবার। Switzerland ব্যয়বহুল দেশ। সরাসরি স্কেলে বেতনভুক্ত ছাপোষা চাকুরে সে দেশে ভ্রমণের দুরাশা শুধু স্বপ্নই ভ্রমণ করতে পারে। তবে বিধাতার সদয় দৃষ্টি থাকলে স্বপ্ন সত্যি হয়। যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আয় করুন এবং বেরিয়ে পড়ুন ভ্রমণে। আর Switzerland অবশ্যই অর্থ ব্যয়ের একটি মোক্ষম জায়গা। শতাব্দীকাল ধরে দুর্নীতিবাজ ডিরেক্টর, রাজনৈতিক নেতা, আমলা, ট্যাক্স ফাঁকি দেওয়া ব্যবসায়ী, কালো টাকার মালিক Switzerland এর ব্যাংকে নাম ধাম গোপন রেখে শুধু নম্বর সাপ্লাই দিয়ে ব্যাংক হিসাব খুলে আসছে। এখন অবশ্য আন্তর্জাতিক চাপের মুখে সুইসরা গোপনীয়তা অনেকখানি শিথিল করতে বাধ্য হয়েছে। সুইস ব্যাংকে কালো টাকা জমার কৃতিত্বের জন্য আমাদের গর্ব করার কারণ আছে। কালো টাকার মালিকদের লিস্টে এদেশের অনেকে স্থান করে নিয়েছেন। অতি সম্প্রতি এটা বলার অপেক্ষাই রাখে না যে বাংলাদেশ থেকে কি পরিমাণ অর্থ সুইস ব্যাংকে পাচার হয়েছে তা আর নাই বা বলি। ফান্ড ম্যানেজমেন্টে অভিজ্ঞ সুইস ব্যাংকের তত্ত্বাবধানে পরিচালিত সপ্তাহব্যাপী সেমিনারে যদি যোগদান করতে পারেন তাহলে আপনি বুঝবেন যে এই দেশ থেকে কি পরিমাণ অর্থ সুইস ব্যাংকে প্রতিনিয়ত পাচার হচ্ছে। সময় নিষ্ঠতার ব্যাপারে সুইসরা বাড়াবাড়ি রকমের সচেতন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় Switzerland অনেক দিক দিয়ে আলাদা। ছোট্ট পার্বত্যময় দেশ, আয়তনে বাংলাদেশের প্রায় ১/৩, লোকসংখ্যা ৮৫ লক্ষ, ঢাকা শহরের অর্ধেকের চেয়েও কম। Switzerland যাকে বলে ল্যান্ড লকড কান্ট্রি, চারপাশে অন্যান্য দেশ দিয়ে ঘেরা। দেশের সাথে পণ্য আমদানি রপ্তানি করার জন্য অন্য দেশের পোর্ট ব্যবহার করতে হয়। প্রাকৃতিক সম্পদ বলতেও তেমন কিছুই নেই। তা সত্ত্বেও Switzerland অত্যন্ত সমৃদ্ধশালী দেশ। মাথাপিছু আয় মার্কিন ডলার হিসেবে ৮৩,৭১৬। Switzerland যুক্তরাজ্য, জাপান, জার্মানির মতো রথী মহারথীদের অনেক পেছনে ফেলে এসেছে। বাংলাদেশের তুলনায় Switzerland এর মাথাপিছু জিডিপি কত তা হিসেব করতে ক্যালকুলেটর বিগড়ে যাবে। এ দুর্মূল্যের বাজারে এত লস আমাদের সইবে না, হয়তো দুই একজন আত্মহত্যা করে ফেলতে পারেন। তাই বাদ দিন, আমরা এই হিসাব আরেকদিন করব। সুইসরা অবশ্য চিরকাল সমৃদ্ধশালী দেশ ছিল না। পশ্চিম ইউরোপের অন্যান্য দেশের মতো তারা ছিল ধর্মান্ধ, কুসংস্কারে নিমজ্জিত হতদরিদ্র জনপদ। ইউরোপের সব দেশেই উচ্চশ্রেণীর ভূস্বামীরা দরিদ্র কৃষকদের বিনা মজুরিতে তাদের জমি জমা চাষ করিয়ে নিত।
ইনকুইজিশনের নামে ফ্রান্স, স্পেন, পর্তুগাল ও অন্যান্য দেশের হাজার হাজার মানুষকে খুঁটিতে বেঁধে পুড়িয়ে মেরে ফেলা হতো। ধর্মগুরুরা কুসংস্কারে নিমজ্জিত পাবলিকের কাছে অর্থের বিনিময়ে স্বর্গের টিকিট বিক্রি করত। আমাদের ধর্মগুরুরাও প্রকারান্তরে এখন সে কর্মই করে চলেছেন। যাক, ওইদিকে না যাই, তাহলে হয়তো আমার লুঙ্গি ধরে টান দিবে। ইউরোপ মহাদেশের অত্যাচার অনাচারের অভিশপ্ত পুরীর নিকট ভেঙে Switzerland ই সর্বপ্রথমে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারে। বহু বৎসর যাবৎ সাম্রাজ্যবাদীদের অত্যাচার নিষ্পেষিত হয়ে ত্রয়োদশ শতাব্দীতে সুইস ভূমি Switzerland এর ছোট ছোট ক্যান্টনগুলো পঞ্চদশ শতাব্দীর শেষ নাগাদ একত্রিত হয়ে কনফেডারেশন গঠন করে দেশটিকে রিপাবলিক হিসেবে গঠিত করে। তখন ইউরোপের অন্যান্য দেশে রাজা মহারাজা সদর্পে কৃষক শ্রমিকদের উপর নিপীড়ন অব্যাহত রেখেছে। ভাবতে অবাক লাগে, স্বেচ্ছাচারী শাসক গোষ্ঠীও শক্তিশালী লর্ড ব্যারনদের নিগড়ে আবদ্ধ মহাদেশে ক্ষুদ্র রিপাবলিক Switzerland এর কৃষককুল কিভাবে ইউরোপে আলোর মশাল প্রজ্বলিত করে গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। Switzerland এর শক্তি ও প্রগতির উৎস গণতন্ত্র ও নিরপেক্ষতার প্রতি অবিচল আস্থা, উচ্চমানের শিক্ষা ব্যবস্থা, কর্মপটুতা। Switzerland পৃথিবীর একমাত্র প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার প্রবক্তা। গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে সব নাগরিকেরই মতামত গ্রহণ করা হয়। নাগরিকেরা ভোট দিয়ে শাসনতন্ত্র পরিবর্তন করতে পারে। অন্যান্য দেশের পার্লামেন্টের মতো আবল তাবল বক্তৃতার ধূম্রজালে ও ক্ষমতার টানাপোড়েনে জনগণের আশাকাঙ্ক্ষা চাপা পড়ে যায় না। আমাদের বাংলাদেশের পার্লামেন্টে গান বাজনা, কবিতা আবৃত্তি সবই হয়, শুধু জনগণের কথাই হয় না। Switzerland অন্যদের মতো সার্বক্ষণিক সেনাবাহিনী ও বিশাল অস্ত্রভাণ্ডারও গড়ে তোলেনি। তবে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য 2-3 দিনের মধ্যে প্রয়োজনীয় ফাইটিং ফোর্স গড়ে তুলতে পারে। দেশের সব সক্ষম নাগরিক নিবিড় সামরিক প্রশিক্ষণ নিয়ে রিজার্ভ হিসেবে প্রয়োজনের মুহূর্তে শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ গড়ে তুলতে প্রস্তুত থাকে। Switzerland এ 4টা ভাষা চালু রয়েছে: ফরাসি, জার্মান, ইতালিয়ান, রোমান্স নামে ল্যাটিন ভাষার এক শাখা। প্রথম 3টা ভাষায় অফিসিয়াল ভাষা হিসেবে ব্যবহার করার জন্য সমান মর্যাদা দেওয়া হয়। গণতন্ত্রকামী জনগণ ভাষা নিয়ে মারামারি কাটাকাটি করে না। বস্তুত উপমহাদেশের মতো জাতপাত, ছোঁয়াছুঁয়ি ভাষা, শিয়া সুন্নি, কাদিয়ানি, আহলে হাদিস, হিন্দু মুসলমান ও ছোটোখাটো বিষয় নিয়ে বিতর্ক কখনো বা খুনাখুনির বাধায় না। তবে অবশ্যই আমাদের ভাষার উপরে যে অত্যাচার এসেছে তা পৃথিবীর কোনো ভাষার উপরে আসে নাই, যার জন্য প্রাণ দিয়ে আমাদেরকে ভাষাটাকে অর্জন করে নিতে হয়েছে। এজন্য অবশ্যই আমরা আমাদের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং তাদেরকে স্মরণ করছি। পথে ঘাটে পরিচিত অপরিচিত যেই সামনে পড়ুক না কেন অভিবাদন জানাতে দ্বিধা করেন না তারা। অভিবাদনের ভাষাও শ্রুতিমধুর।
বসোয়া, বঞ্জুর। অষ্টাদশ শতাব্দীর ইংরেজ কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the solitary reaper কবিতার কথা মনে পড়ে এলো। কবি চলতি পথে স্কটল্যান্ডের নির্জন শস্যক্ষেতে কোনো এক বালিকার আপন মনে গান গাওয়া শুনে অভিভূত হয়ে গিয়েছিলেন। দূরে যেয়ে যখন তার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না, তখনও তার কানে কানে বেজে চলছিল গানের মূর্ছনা। The music is my heart I bore, long after it was heard no more. আমি কবি নই, তবুও Switzerland এর এই সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আমারও হৃদয়ের মাঝে উঁকি দিয়ে যাচ্ছে, Switzerland এ গিয়ে কোনোদিন হয়তো কোনো বালিকার কণ্ঠে এমন সুমধুর গান শুনে কবি হয়ে গেলেও হয়ে যেতে পারি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।